আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম দুপুরকে। ঘুমাবো। এই যে ফাহিম ঘুমাইছে কেমনে, আরেকটা শুয়ে রইছে, দেখেন কেমনে শুয়ে রইছে। হরিণ। এই যে ফুবু মারা গেছে, সবাই জানাজারে যাইতেছে। একটা ফুবু ছিল পাগল, মানে কতদিন পর পর ভালো হয় আবার পাগল হয়, হেরে ফুপি মারা গেছে। এই যে সবাই যাইতেছে। সবাই আইছে, ফুবু দেরি করছে না। রাস্তা ফাঁকা। ওই যে মসজিদের পরে বাড়ি, ওই বাড়ির মানুষ মারা গেছে। রাসেল জানাজার যাস নাই? নিয়ে গেছে। কোন যাবি? গোসল দেয় না, তাহলে হাত মুখ ধরে না, হ্যাঁ? খালি ঘুরে। যাইতে দেখছা, স্ট্রোক করে মানুষের কি হয় দেখছা, কতদিন আগে ভালো আছে।
এখন ডালু নেই, কিছু।
নয়, আলু নিয়ে আয় Natasha। কয়টা আলু দেও, ওই দাও। এই যে একটা গরু আছে, গরুটার মা নাই, খালি বেবায়। বড় হয়ে গেছে, তারপরে মারে খুঁজে। ঘর ভিটা মাটি ফেলাইছে, বালু আইনা ডাইকা রাখছে, এইটা আইনা রাখছে, কাজ বন্ধ আছে। ঘরের কাজ শুরু করলে আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।